শুভ সকাল বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখান থেকেই শুরু করছি। আর এটা হলো আমার বড় ভাগ্নি, আর ও না ক্যামেরার সামনে আসতে ভীষণ লজ্জা পায়। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও অনেক ভালো আছি। আর এখন আমরা অটোর অপেক্ষা করছি। আর আজকে মা, আমি, ভাগ্নি মিলে যাচ্ছি দিদিদের বাড়িতে নারায়ণপুরে। আর এই দিদিটা হলো আমার শ্বশুরমশাই আর শাশুড়ি মাকে তারা গুরু বাবা মা বানিয়েছে। তো বিয়ের পরে খুব যেতে বলে, আর বাবা মা তো যায়, আর আমি তো এখানে থাকি না, সেই জন্য যাওয়াও হয় না। তো দিদি শুনেছে আমি এখানে আছি, তো সেই জন্য দিদি বলছে যে বুনু আসো, ত্রিপুরায় চলে গেলে তো আর আসতে পারবে না। আর আসার সঙ্গে সঙ্গে দিদি আমাদের মিষ্টি, স্প্রাইট, ফল খেতে দিয়েছিল। খেয়ে একটু ঘুমিয়ে গেছিলাম। আর তারপর ঘুম থেকে উঠে ভাগ্নি, আমি, মা সবাই মিলে গল্প করছিলাম। আর মা এই পাশটায় ছিল, আর আমি আর ভাগ্নি বসে বসে সব গল্প করছিলাম। আর খাওয়া দাওয়া হয়ে গেছে বন্ধুরা, খেয়ে দিয়ে বেরিয়ে পড়েছি। আর এখন আমরা যাচ্ছি আমার শাশুড়ি মায়ের মামার বাড়িতে, নারকোলডাঙ্গা। আর এসেই দেখছি এখানে কীর্তন হচ্ছে, আর আমরা এখানে একটু কীর্তন দেখে নিলাম। আর মামা বাড়ি একটু ঘুরে নিয়েছি। আর যাওয়ার পথে দেখছি এই যে মেহেন্দিগুলো, মানে অনেকে মেহেন্দি পরছে। তাই মাকে বললাম, মা আমিও পরবো। তো মা বলছে পরো। তো আমি আর ভাগ্নি মেহেন্দি পরেছিলাম। তোমাদের কার ডিজাইনটা বেশি ভালো লাগছে বলো কমেন্টে। আর দিদিদের বাড়ি থেকে আমার এই শাড়িটা দিয়েছে। আর আমার না বন্ধুরা শরীরটা খুব খারাপ, খারাপ বলতে কাশিটা কিছুতেই কমছে না। তো আসার সময় মা আমায় ডাক্তার দেখিয়ে নিয়ে এসছে। তো এই যে সেই ওষুধগুলো, অনেকগুলো ওষুধ দিয়েছে ডাক্তারবাবু আমাকে। আর রাত্রেবেলা জামাইবাবু একটা কর্নেটো এনে দিয়েছে। আর আজকের ভিডিওতে